বিরতির পর স্বাগত। আবারও তেলিয়ামুড়ায় যান সন্ত্রাস, আর এই যান সন্ত্রাসের জেরে আহত দুই। জানা গেছে গাড়ি এবং বাইকের মধ্যেই সংঘর্ষ, তাতেই গুরুতর আহত হয়েছে বাইক চালক এবং বাইক আরোহী। জানা যায় তেলিয়ামুড়া খোয়াই সড়ক ধরে TR 01 AJ 9995 নম্বরের একটি বাইক তেলিয়ামুড়ার দিক থেকে খোয়াইয়ের দিকে যাওয়ার পথে মোহরছড়া বাজার এলাকায় TR 01 AP 0722 নম্বরের একটি দ্রুত গতি সম্পন্ন মারুতি গাড়ি সজোরে ধাক্কা দেয় ওই বাইকটিকে। গাড়ির ধাক্কায় রাস্তার উপর ছিটকে পড়ে বাইকে থাকা বাইক চালক সহ বাইক আরোহী। এই দুর্ঘটনার বিকট শব্দ শুনে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে এলাকার লোকজন। খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। এই যান দুর্ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাস্থল থেকে আহত ওই বাইক চালক এবং বাইক আরোহীকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা যায় এই দুর্ঘটনায় আহতদের নাম অনিল দাস এবং অজয় দাস। বর্তমানে চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে শোনাবো।
আমরা এখানে একদম রানিং কলার আছে, আমরা স্টেশনে খবর দিচ্ছে মটসরা বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়ে দুজন পেশেন্ট পাইছি, তাদের নিয়ে আইছি তেলিয়ামুড়া হসপিটালে।
তারা কি মানে রাস্তার সাইডে পড়ে আসলো?
না, তারা বাইকে আসলো, একটা গাড়ি, অল্টো গাড়ি সম্ভবত হইব, অল্টো গাড়ি বাড়ি দিছে।
বা
গাড়িটা আছে না এখানে জায়গাতে?
হ্যাঁ, গাড়িও আছে এখানে, বাইকও আছে।
বাইকের নাম্বার বা গাড়ির নাম্বার জানা গেছে?
বাইকের নম্বর, গাড়ির নম্বর হচ্ছে TR 01 APO 722।
বা বাইকের নাম্বার?
TR 01 AJ 9995 বাইকের নম্বর।
এটা বাইকের নাম্বার নাকি? এটা কোনখান থেকে কোন দিকে যাচ্ছে আসলো করতে পারে নাকি?
এটা কইতে পারি না।
আচ্ছা, যে দুজন রক্ষণ আনছেন পেশেন্ট, তারা কি বাইকে আসলো নাকি?
তারা বাইকে আছে।
নাম কি তাদের?
তার নাম
তাদের একজনের নাম হচ্ছে অনিল দাস, 42 বছর, আর একজনের নাম অজয় দাস, 26 বছর।
এখন তারা
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। ইতিমধ্যে হাসপাতাল সূত্রে খবর যে এই যান দুর্ঘটনায় বাইক চালক গুরুতর আহত এবং তার অবস্থা গুরুতর হওয়ায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করেছে। আর এই পুরো ঘটনায় এলাকা জুড়ে এক প্রকার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।